Good morning everyone. এখন বাজে 5:45। কালকে রাতের বেলা এখানে বেশ ভালো বৃষ্টি হয়েছে আর হাওয়াও দিয়েছে খুব। ওয়েদারটা একদম ঠান্ডা, শীত শীত লাগছে। আর এই অবস্থা হয়েছে এখন, পরিষ্কার করতে কত সময় লেগে যাবে। সব নোংরা হয়ে গেছে।
তো কিটা ঝামেলা করবে?
আমি কই কয়দিন তোমাদের? কয় আমরা 11 দিন করতেছি, করবো। আমি কই তাই খাওয়া দাওয়া? কয় যে ওই যে বাড়ি হয় সেই বাড়ি সব খাওয়া দাওয়া।
ঝাড় ফাড় দিতে গিয়ে জীবন করে ভাজা ভাজা।
ওই যে ওইখানে আছে, ওই লাইনের পাড়েও তো আছে একটা, এই লাইনের পাড়ে একটা আছে, ওই যে বড় নিম গাছওয়ালা বাড়িটা।
কাটা। এই সেই তাও স্নান টান করে এলাম। এখন বাজে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
7:25।
না এটা কাটা নেই, ওরকমই কাটাই থাকবে। নিজে না খাইতে পারলে ওরকমই থাকে। মানুষে খাওয়াই দিবে, তারপরে আবার কাটা মাটা সময় খাইতে হয়। তাই কি?
Bye bye, tata. এখন বাজে 7:50। এই বেরোচ্ছি খাওয়া দাওয়া করে রেডি হয়ে। আজকে সামান্য একটু ভাত নিয়ে নিয়েছি লাঞ্চে। ওই পুরোনো ব্যাচের দুটো স্টুডেন্ট আসবে, ওদের একটু শার্ট মানে সেলাই করা একটু বাকি আছে, তাই ওরা আসবে, তাই একটু দেরি হবে বাড়ি ফিরতে। তাই ট্রেন ছাড়লো 8:01-এ বগুলা থেকে। 8:26-এ পৌঁছলাম রানাঘাটে। বনগাঁ লোকাল ঢুকছে 2 নম্বরে। গোপালনগরে নামলাম 9:10 বাজে। ঠান্ডা আছে আর প্রচুর রোদও উঠেছে। চৈত্র মাসটা এরকম লাল কাপড় পরা প্রচুর ছেলেপেলের দল দেখা যায়। এখন বাজে 9:55 মতো। তো প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এই টোটোয় উঠলাম। পৌঁছে গেছি 10টার সময়, এখন বাজে 10:30। এই যে সেন্টার খুললো।
আজকে এদের নেক কাটিং হয়েছে, এদের অবস্থা ভীষণ খারাপ আছে।
এই যে নেকটা, ওই যে ওর ভি কাটিং যেটা, ওই যে নিচের দিকে ঢোকাতে হবে তো না এটা?
কোনটা?
এই যেটা কাটলাম, মানে এরকম কাপড়টা কেটে এটা ভিতরের দিকে হবে তো নাকি?
এনার ওপর দায়িত্ব দিয়ে দিয়েছি, এবার উনি শিখান। বলছি তোমার ওপর দায়িত্ব দিয়ে দিয়েছি, তুমি এবার কথা দিয়ে নাকি?
ব্লগ বানাচ্ছে নাকি?
এই যে সোহাগী দিয়ে এসছে, কাজ করছে। প্রিয়ার আসার কথা ছিল, আরেকজনের কিন্তু প্রবলেম হয়ে গেছে, আর আসেনি। 3:25 বাজে এই প্ল্যাটফর্মে ঢুকছি গোপালনগর। 3:31-এ ট্রেন। আকাশটা দেখো কত মেঘ, তার মধ্যে থেকে সূর্য দেখা যাচ্ছে। এখানটা একসাথে অনেকটা মেঘ জমাট বেঁধে আছে। ট্রেন ঢুকলো গোপালনগরে ঠিকঠাক টাইমেই। এখন বাজে 4:18, 4টের দিকে পৌঁছালাম রানাঘাটে। এখান থেকে আবার 5:25-এ ট্রেন, সব এতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে। অনেকদিন পরে ওভারব্রিজটা এসে দাঁড়ালাম। প্রায় 1 ঘন্টা 15 মিনিট ওয়েট করার পরে 5:16-র দিকে গেদে লোকালটা রানাঘাটে ঢুকলো। এটা আসে লালগোলার থেকে। তো এই ট্রেনটায় প্রতিদিনই প্রচণ্ড ভিড় হয়, রানাঘাট থেকেই একদম ভর্তি হয়ে যায়। তো লেটে ঢুকেছে, ছাড়তেও লেট করবে। ট্রেনটা ঢুকলো লেট করে, তাই লেট করে ছাড়লো। 5:25-এর ট্রেন 5:33-এ ছাড়লো। বাজে এখন 6:04, ট্রেন থেকে নেমে বাড়ি যাচ্ছি। লাইনের উপর দিয়ে হেঁটে হেঁটে। এই ট্রেনটা এত ভিড় হয় কারণ মোটামুটি 1.75 ঘন্টা পরে গেদে লোকাল, মানে একটা 4:15-র দিকে ঢোকে বগুড়ায়, তারপরে আর এই যে 6টায় রানাঘাট থেকে একদম পুরো ভর্তি হয়ে যায়। চাঁদটা কি সুন্দর লাগছে না? বাড়ি এসে স্নান টান করা হয়ে গেছে অনেকক্ষণ আগে, এখন বাজে 8টা। এই ফ্রিজের ঠান্ডা ঠান্ডা তরমুজ নিয়ে বসলাম।
এখন বাজে 9:45।
না, ডাকো, ওই যে ডাকো।
তরমুজ মরমুজ খেয়ে ঘুমিয়ে গেছে। মামা তরমুজের মধ্যে কি মিশানো ছিল?
কেন?
আমার ঘুম পেলো কেন? আর এখন চলে এলাম আবার খেতে। বাবুর খাওয়া হয়ে গেছে রুটি। আজকে এই যে পাট শাক ভাজা, এই সজনে দিয়ে আলু দিয়ে কি মাছ?
শোল মাছ।
শোল মাছ। এই যে বাবু, বাবু কি করে কিশমিশ তাই
কি?
হ্যাঁ, শোল মাছের ভাত।
সকালে খাবে, তাই ভিজিয়ে রাখছে জল, কিশমিশগুলো আর জল, কিশমিশ ভেজানো জল। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, good night.